আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোঃজাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker, আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। তো ঈদের পরের সময়গুলো খুব সুন্দরময় কাটুক, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তবে প্রিয় বন্ধুরা, যারা দেখেন সবসময় সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং আমাকে ভালোবাসেন, তাদের জন্য বলছি আপনারা অবশ্যই নিজেকে লক্ষ্য রাখুন। বন্ধুরা, নিজেকে লক্ষ্য রাখুন এবং আপনাদের যেটা বলার কথা সেটা হচ্ছে যে আপনারা কিডনি নিয়ে কখনো ভাবেন না। আপনাদের কিডনি ঠিক রাখার জন্য আপনারা অবশ্যই বসে বসে পানি পান করবেন এবং একমাত্র শুধু জমজম কুয়ার পানিটা আপনাদের থেকে খাওয়া যায়, আর বাদবাকি আপনার বসে পানিটা অবশ্যই পান করবেন এবং অবশ্যই নিজের দিকে লক্ষ্য রাখবেন, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখবেন, পাখির ডাকে উঠবেন এবং 30 মিনিট কায়িক পরিশ্রম করবেন এবং কিডনি যেন ভালো থাকে সবসময় লক্ষ্য রাখবেন এবং বসে প্রস্রাব করবেন। এবং ধন্যবাদ, ভালো থাকবেন।